গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সকালে সকালে আমার গণেশ ঠাকুর রাধাকৃষ্ণ দিয়ে শুরু করলাম, তোমরাও দর্শন করে নাও।
হ্যাঁ, আপনি চলে আসতে বলুন, সামনের সপ্তাহে সাথে সাথে চলে আসতে বলুন।
এবার চলে যাব টিফিনের দিকে।
ওই আকাশের বিষয় আকাশের আকাশ পড়ে যাচ্ছে।
তো টিফিনে কি হয়েছে আজকে? ওই ন্যাকড়াটা ছড়াও। আর টিফিনে হয়েছে আজকে চাউমিন আর চা।
হ্যাঁ, আগের থেকে ভালো। কিন্তু মহিলারা খুব খারাপ একটা জিনিস, জিনিসটা খারাপ হচ্ছে একটা মহিলা
আজকে রুটি হয়নি, আজকে চাউমিন হয়েছে। এইটুকু চাউমিন আমরা তিনজনে খাবো।
একাই তো উঠে যাচ্ছে পাশের
তো অবশ্যই জানিও আমাদের সকালের টিফিনটা কেমন হয়েছে।
হ্যাঁ,
এবার টিফিন খেয়ে যাব রান্নাঘরে, কি করা যায় দেখা দেখায় দেখা যাক কি করা যায়।
দু একটা কালকে একশো
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, কারেন্টটা চলে গেল। এটা অড়হরের ডাল। আর এদিকে আমি কুমড়ো ভাজবো, মিষ্টি কুমড়ো আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এদিকে আছে মুসুরির ডাল ভিজানো, এটা বড়া হবে। বড়ার জন্য পেঁয়াজ কাটা আছে। আর ডাল ফোড়নের জন্য এখানে রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো আছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের মেনু আমাদের এইটুকুনই। আর ভাত চাল ধোয়া হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেবো, ওটাকে মাখবো। তো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এবার আমি ফোড়ন দেব। তো কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দেব আমি, এখানে গরম জল করেছিলাম বলে কড়াইটা এরকম লাগছে, একটু জিরে ফোড়ন দেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব রসুন, পেঁয়াজ, রসুন পেঁয়াজ টমেটো এগুলো একসঙ্গে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। একসঙ্গেই সব দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু হিং। এগুলো খুব সুন্দর করে ভেজে আমি ডালটা ছেড়ে দেবো। তো বন্ধুরা অবশেষে ডালটা আমার হলো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। অড়হরের ডাল ফোড়ন দেওয়াটা দেখালাম। আর এদিকে আমি মুসুরির ডালের বড়া করব, তার জন্য নিয়েছি হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কালো জিরে। এটাকে আমি ভালো করে মাখাবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতন তেল। প্রথমে আমি কুমড়োটা ভেজে নেব, তারপরে বড়াটা করব। প্রথমে কুমড়োটা ভেজে নিই বন্ধুরা, থাকো সাথে। তো ডালের বড়ার জন্য আমি রেডি করে নিয়েছি। এদিকে তেলও গরম হয়ে গেছে। তো ছোট ছোট বড়ার শেপে আমি দিয়ে দেব। গ্যাসটা একটু কমিয়ে নিই। এ কটা আগে ভাজি, তারপরে আবার ভাজবো। তো বন্ধুরা দেখো এ কটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর একটু হবে। তো একে একে আমি বড়াগুলো ভেজে নিই। একই তো পদ্ধতিতে ভাজতে হবে, ভাজার আর কি দেখাবো। তো ভেজে তারপরে আসছি আবার। তো বন্ধুরা বড়া হয়ে গেছে, দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মেনু আমি দেখাচ্ছি, এদিকে কুমড়ো ভাজা, এদিকে ডালের বড়া, আর এদিকে অড়হরের ডাল। তো অড়হরের ডালটা দারুণ লাগে খেতে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। আর এদিকে ভাতের মধ্যে আলু দেওয়া আছে, ওটা খাওয়ার সময় মাখবো। তো আজকের মেনু আমাদের এইটুকুনই। তো অবশ্যই জানিও আজকের মেনু কেমন হয়েছে। আমাদের গরিবের মেনু আমাদের, বুঝেছো বন্ধুরা? তো ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করো, আর ছোট ছোট ভিডিও করে স্কিপ করে দেখো না। শুভ দুপুর, বাই, টাটা।